এমন কোনো পরীক্ষা নেই যে পরীক্ষাটাতে অঙ্কটা আসেনি। যারাই মোটামুটি একটু চাকরির পরীক্ষা দেয় তারাই এই অঙ্কটা দেখলেই চিনে ফেলবে। তারা তো সকলে বিভিন্ন রকম পদ্ধতিতে তোমরা জানো। আমি একটা পদ্ধতি বলে দিচ্ছি, এই পদ্ধতিতে করে দেখো, তোমরা অবশ্যই টাইমটা একটু হলেও বাঁচবে। প্রশ্নটা কি বলেছে না, এ ও বি একত্রে 30 দিনে, বি ও সি একত্রে 40 দিনে ও সি একা 60 দিনে একই কাজ করতে পারে, তবে এ কত দিনে করবে একা? এ যদি একা করে তাহলে কতদিন লাগবে? কোশ্চেনটা কীভাবে করবো, দুটো মেথড দেখাচ্ছি। ফার্স্ট মেথড, মেথড নাম্বার 1 কী করব না, মেথড নাম্বার 1 এলসিএম পদ্ধতিতে করব। কি বলেছে, A plus B, B plus C আর একা সি, এদের লাগে কতদিন? 30 দিন। এদের লাগে কতদিন? 40 দিন। আর এর একারই লেগে যায় 60 দিন। তাহলে টোটাল কাজটাকে আমি কী করবো, এদের এলসিএম ধরে নিলাম 120, ভাগ করলে এখানে 30 দিয়ে করলে 4, 40 দিয়ে করলে 3, 60 দিয়ে করলে 2। তাহলে সি একা করে 2 ইউনিট আর বি আর সি মিলিয়ে করে 3 ইউনিট। তাহলে বি কত করবে? বিয়োগ যদি 2 করে দিই তাহলে সমান সমান বি 1 ইউনিট হয়ে গেল। আবার ওপরে আসি, বি করে 1 ইউনিট আর এ আর বি মিলে করে 4 ইউনিট। তাহলে এখান থেকে যদি 1 বাদ দিয়ে দিই তাহলে আবার চলে আসলো 3 ইউনিট, সেটা বি করে। তাহলে কী দাঁড়ালো, এ করে 3 ইউনিট, বি করে 1 ইউনিট, সি করে 2 ইউনিট। চেয়েছে কারটা। তবে এ একা কত দিনে করবে? এ হলো 3 ইউনিট, এই 100 মোট টোটাল কাজ কত? 120, 3 ইউনিট দিয়ে 120কে কাটবো, 3 4 12, 40 দিন সঠিক উত্তর, option number A. Method number 2, একটা একটা করে পার্টে করব। কি বলেছে, বি আর সি মিলে করে 40 দিনে, 40 লিখে দিলাম। এ করে 60 দিনে, 60 লিখে দিলাম। তাদের বিয়োগফল দিয়ে দিলাম 20, 20 দুগুণে 40, 60 দুগুণে 120। তাহলে 120 দিনে করে কে? বি। এবার বি যদি আবার 120 দিনে করে তাহলে এ কত দিনে করে? এ আর বি মিলে সে আবার করে 30 দিনে, তাদের বিয়োগফল 90, কাটলাম 3 তিরিক্ষে 9, 3 4 12, 40। তাহলে এ করে 40 দিনে। হয়ে গেল। দুটো মেথডই আমি তোমাদের দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে সে সেটাতে করবে, ঠিক আছে। এই ক্ষেত্রে একটু সময়টা বাঁচে, এই ক্ষেত্রে একটু সময়টা জটিল হয়ে যায় যখন কিনা ভ্যালুগুলো একটু অর দিয়ে দেয়, ঠিক আছে। তো এই ছিল অঙ্কটা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই পরের অঙ্কটা কমেন্ট করে বলবে কী হবে উত্তর।